রাস্তা মেরামতের আশ্বাস পুরুলিয়া জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ উন্নয়ন স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ সুমিতা সিংহ মল্লের। তিনি মঙ্গলবার সকালে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা জানান। প্রসঙ্গত উল্লেখ্য, বেলডি মোড় থেকে কুকুরচারি মোড় পর্যন্ত যাওয়ার প্রায় সাত কিলোমিটার রাস্তার বেহাল দশা, ভোগান্তির মুখে স্কুল ছাত্রছাত্রী সহ নিত্যযাত্রীরা। সেই বেহাল রাস্তা সম্পর্কে প্রশ্ন করলেই তিনি জানান, খুব শীঘ্রই সংস্কারের ব্যবস্থা নেওয়া হবে।
সব মানুষ রাস্তা বহুত অসুবিধা, গাড়া হয়ে গেছে, আরও গাড়া হচ্ছে বর্ষায়,
আপ- দীর্ঘদিন ধরে।
দীর্ঘদিন ধরে বর্ষায় গাড়া হচ্ছে, গাড়ি ফাঁসে আছে।
আপনার পরিচয়,
আমার আমার বাড়ি বেলডি, মানিক মাহাতো।
নাম? আচ্ছা, এখন আপনার বর্তমান কি চাইছেন?
আমরা চাইছি রাস্তাঘাটটা ভালো করে হোক, যাতে করে জনগণের না অসুবিধা হয়, আর কি বলবো, যাতায়াতের সুবিধা হয় যেমন।
আপনার পরিচয়?
আমার পরিচয় স্থানীয় এই মোড়ের বাসিন্দা আমি।
প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, অবশ্যই কাজগুলো হচ্ছে, একটা একটা কাজ স্টার্ট হয়েছে। যেমন বেড়াদা আমার জেলা পরিষদের দুটো রাস্তা, একটা অলরেডি হয়ে গেল এবং একটা হচ্ছে। তুমরাশোলো অঞ্চলেও একটা রাস্তা গোসাইডি থেকে পাটপুর যেটা, সেটাও কাজ আরম্ভ হয়ে গেছে। বেলডি থেকে কুকুরচাড়ি রাস্তাটাও দেওয়া আছে, সেটা চটজলদি অবশ্যই আরম্ভ হবে। সামনে বর্ষাও নেমে গেছে। আমার বড়বাজার এলাকাতে অনেক কাজ দেওয়া হয়েছে। আমার চারটে জেলা পরিষদেই যে যে অঞ্চল আছে প্রায় কাজ সব এলাকাতেই চলছে। তো কাজ তো দেখুন একসাথে তো আর সব কাজ হবে না, একটা একটা করে কাজ অবশ্যই হচ্ছে। কাজ আগামী দিনে সব কাজই হবে।
কতদিন অপেক্ষা করবেন এই অবস্থায়?
সামনে তো বর্ষা, এই বর্ষাটা পার হয়ে গেলে দুর্গাপূজার আগে একটা আমরা রিপেয়ারিংয়ের চেষ্টা করছি, যাতে মানুষজন আসা যাওয়ার অসুবিধা না হয়, সেইটা আমরা করবো। অলরেডি ধরেও দেওয়া হয়েছে, আমরা চটজলদির মধ্যে ওই কাজটা মানে সারবো।